স্বাধীনতাহীনতা কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়, দাসত্বের শৃঙ্খল বল কে পরিবে পায় হে, কে পরিবে পায়। দুশো বছরের ব্রিটিশ শাসনের অবিভক্ত ভারতে নিপীড়িত ভারতবাসীর মুষ্টিবদ্ধ এই স্লোগানে কেঁপে উঠেছিল ব্রিটিশ মসনদ। মৃত্যুকে তুচ্ছ করে সেদিনের স্ফুলিঙ্গ স্বাধীনতার স্বপ্ন বুকে নিয়ে দাঁড়িয়েছিল ব্রিটিশের গুলির সামনে। অলি গলি রাজপথে বিপ্লবী কণ্ঠে ধ্বনিত হচ্ছিল দেশমাতৃকার সঙ্গীত। হও ধরমেতে বীর, হও করমেতে বীর, হও উন্নত শির, নাহি ভয়। ভুলি ভেদাভেদ জ্ঞান, হও সবে আগোয়ান, সাথে আছে ভগবান, হবে জয়।
হও ধরমেতে ধীর, হও করমেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। হও ধরমেতে ধীর, হও করমেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। ভুলি ভেদাভেদ গান, হও সবে আগুয়ান, সাথে আছে ভগবান, হবে জয়। হও করমেতে ধীর, হও করমেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। তেত্রিশ কোটি মোরা নহি কবু ক্ষীণ, হতে পারি দিন তবু নহি মোরাহীন। তেত্রিশ কোটি মোরা নহি কবু ক্ষীণ, হতে পারি দিন তবু নহি মোরাহীন। ভারত গগনে পুনঃ আসিবে সুদিন, ভারত গগনে পুনঃ আসিবে সুদিন। ওই দেখো প্রভাত উদয়, ওই দেখো প্রভাত উদয়। ধরমেতে ধীর, হও করমেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। হও ধরমেতে ধীর, হও করমেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। হও ধরমেতে ধীর, হও করমেতে বীর, হও উন্নত শির নাহি ভয়।